তখন বলে খানকির ছেলে ভালো হয়ে যায়। আমি বলছি, আমি তোমার ক্ষতি করিনি কোনো, তোর হিসেব আমরা পরে করতেছি।
এলাকায় আধিপত্য বিস্তার এবং তার মা বাবাকে গালি দিয়েছে বলেই সে ক্ষুব্ধ হয়েই তাকে হত্যা করেছে।
করতেছিল স্যার, মাদক ব্যবসা করে, ও একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটের মাধ্যমে মাদক ব্যবসা করে, রোডে গাড়ি ঘোড়া চাঁদাবাজি করে, কেউ মাটির ব্যবসা করতে পারে না, বালুর ব্যবসা করতে পারে না, সেসব গাড়ি আটকে আটকে টাকা নেই। তারপরে আমাদের এলাকার যেসব ইয়ং জেনারেশন, তাদের বাপ মারা আমি নালিশ করিয়ে তোমার ছেলেরা ওদের সাথে মেশে ছেলেপেলেগুলো তো নষ্ট হয়ে যাবে। তখন ওরে ওইসব ছেলেপেলে বললি, ও আবার আলিয়ে এসে আমারে গালি বন্ধ করে, গালিগালাজ করে, মা বোন তুলে গালিগালাজ দেই। তো একের পর এক আমি সবসময় ওরে বলি তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তুমি আমার গালিগালাজ করো কেন? তখন বলে খানকির ছেলে ভালো হয়ে যায়। আমি বলছি, আমি তোমার ক্ষতি করিনি কোনো, তোর হিসেব আমরা পরে করতেছি। এইভাবে একের পর এক, একদিন 5 দিন 6 দিন 10 দিন পর পর এসে এসে আমার সাথে এরম বিহেভ করে, 4-5 মোটর সাইকেল নিয়ে আসে, 4-5 জন এসে এভাবে গালিগালাজ করে, মা বোন তুলে উল্টো পাল্টা লোকের মধ্যে গালিগালাজ করে। বাড়িতে খুব খারাপ লাগে, যার কারণে মারে তো আর সবার কাছে দেওয়া যাবে না।
কিভাবে মারলা,
ওরে গুলি করে মেরে ফেলাইছে
কিভাবে, কোথার থেকে কিভাবে গেলা?
ওই মেঘনিতলা মোড়, ওই তো আমার ওই তেঁতুলতলা মোড়ে। আমি একা ছিলাম, মোটরসাইকেল ছিল, সে কিছু জানে না। ওনার আমি বলেছিলাম একটু আগাই দাও তো, ও যাচ্ছিল, আমি বললাম একটু লিফট দাও।
আপনার কি সহকারী সে, মানে একসাথে থাকতেন যে মোটরসাইকেল চালক ছিল, সে কি আপনার সহকারী একসাথে ভাড়ায় চালিত মোটরসাইকেল?
জি না না না, ও কিছু জানে না। না না, ওই গ্যারেজ, আমার বাসার সামনে গ্যারেজ, ওই গ্যারেজে ওর গাড়ি আছে, কাজ মাজ করায়, ওই সেই হিসেবে পরিচিত। তো বাসায় যাবে, আমি বললাম কি ভাই আমার একটু লিফট দাও না। তো ওরে নিয়ে আমি একটু ওই বললাম কি আমার একটু লিফট দাও। তো ওই কামার বাড়ি মোড় পার হয়ে ওখানে আমি বললাম কি আমার লাভাই দাও এখানে তেঁতুলতলার আগে।
আচ্ছা, ওই যে বালি বিক্রি, মাটি কিনা টিনা নিয়ে আপনার কোনো দ্বন্দ্ব ছিল কিনা পূর্ব?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নেই, ওইটা ছিল হলো ওই দ্বন্দ্বটা ছিল ইকরামুল, তারপরে আমার ছোটো ভাই ছিল সিরাজ আর টোকন, ওদের সাথে ছিল, আমার সাথে এইসবই দ্বন্দ্ব।
একটা হত্যা মামলা হয়, সে পলাতক ছিল। আমরা কোতোয়ালি থানা এবং জেলা গোয়েন্দা শাখা গোপন তথ্যের ভিত্তিতে আমরা সাতক্ষীরা জেলার বুধহাটা এলাকায় আশাশুনি থানার তার খালাতো বোনের বাসা অভিযান পরিচালনা করে রাত 3টা 30 মিনিটের সময় তাকে গ্রেপ্তার করতে সক্ষম হইল নবাবকে। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে কেন কিভাবে হত্যা করেছে, তার ঘটনাস্থল পরিদর্শন করেছি। সে জানিয়েছে এলাকায় আধিপত্য বিস্তার এবং তার মা বাবাকে গালি দিয়েছে বলেই সে ক্ষুব্ধ হয়েই তাকে হত্যা করেছে। তার অবৈধ অস্ত্র দিয়ে সে এইটা 15 বছর আগে সে অবৈধ অস্ত্রটা সংগ্রহ করে, গুলি সংগ্রহ করে সেটা তার হেফাজতে ছিল এবং ঘটনাস্থলে নিয়ে তাকে হত্যা করেছিল।